নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা। আর আজকের এই নতুন দিন থেকে শুরু করে বছরের প্রত্যেকটা দিনই যাতে ভালোভাবে সুস্থভাবে কাটাতে পারি, সবাইকে নিয়ে হাসি খুশি আনন্দের মধ্যেই কাটাতে পারি, এটাই কামনা করব। আর জীবনে চলতে গেলে তো দুঃখ কষ্ট হাসি কান্না এগুলো তো থাকবেই, তবু এগুলোকে পিছনে ফেলে সামনের দিনটি যাতে ভালোভাবে সুস্থভাবে কাটাতে পারি এই কামনা নিয়েই আমি আজকের দিনটি শুরু করছি। আর আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি, কেননা খুব সকালে উঠেছি ঘুম থেকে। ঘড়িতে অ্যালার্ম দেওয়া ছিল তখন পাঁচটা বাজে, সেই সময় থেকে অ্যালার্ম বাজছে, তবু আধ ঘন্টা পরে উঠেছি অ্যালার্ম বন্ধ রেখে রেখে। তো উঠে এদিকে মেয়ে তো এখনও ওঠেনি, এই যে ডাকছি তবু উঠছে না, কিন্তু একটু ঘুমাক, আমি আমার কাজগুলো করে নিই। সকালে বাসি কাজ বলতে এই যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো করতেই হবে, এগুলো তো প্রতিদিনের ডেলি রুটিনের মধ্যে কাজগুলো। তো মেয়ে ঘুম থেকে না উঠলে কী হবে, মেয়ের বাবা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে আর উঠে রাস্তা হাঁটতে গেছে। তো সেই সুযোগে আমিও ঘুম থেকে উঠে পড়ে আমি আমার কাজে লেগে পড়েছি। আর আজকে প্রত্যেক মেয়েরই ভীষণ কাজ, আমার যেটা মনে হয়। তো আমার মেয়েটিও ঘুম থেকে উঠে পড়েছে, তো আমার আজকে কাজের মধ্যে পড়েছে উঠোনটা পরিষ্কারভাবে নিকিয়ে নেব। তো গোবর জল দিয়ে পরিষ্কারভাবে নিকাবো, তো তাই শুরু করে দিয়েছি নিকানোটা। আর কোনো অনুষ্ঠান হলে আগে উঠোন না নিকালে একদম ভালো লাগে না। আমার মেয়ে তো কোনো অনুষ্ঠান হলেই বলবো মা আগে গোবর জল দিয়ে উঠোনটা পরিষ্কারভাবে নিকিয়ে নাও, এই আর ওর আবদার। তো ওদিকে দেখছি দোকানে যাওয়ার জন্য আবার রেডিও হয়ে গেছে। আর আজকে এত সকালে আমার কিছু খাবার বানিয়ে দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, তাই টিফিনে মুড়ি আর মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়েছে বলতে আমি দিইনি, ওর মানে মেয়েই দিয়েছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি বাইরে কাজ করছি, কি করে ঘরে যাব, তাই মেয়েকে বলেছি, মেয়ে খাবারটা রেডি করে দিয়েছে। তো তারপরে আমি বাকি উঠোনটাকে পরিষ্কারভাবে নিকিয়ে নিয়ে আমি ঘরে এসেছি চেঞ্জ করে। তো এসে দেখছি মেয়ে ওদিকে গানের রেওয়াজে বসেছে। বছরের প্রথম দিনের সূচনা, ওই জন্য একটু আজকে গানের রেওয়াজে বসেছি, না হলে বসাতাম না গানের রেওয়াজে। তো তারপরে মেয়ের খাওয়া দাওয়া হয়নি, ওকে একটু চা করে দিয়েছি, আর ওর জন্য নিয়েছি আর আমার জন্য একটু চা নিয়েছি। তো সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, তো ভাবছি একটু চা খেয়ে আগে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজে লেগে পড়বো। কাজ তো আজকে বাড়িতে প্রচুরই আছে, টুকিটাকি কাজ, তো এই আর কি। চাটা খাওয়ার পরে আমার প্রথম কাজ হচ্ছে আমার বেড কভারটি চেঞ্জ করা।
কারণ আমার মেয়ে তো নতুন বছরে পুরনো বেড কভার একদম রাখতে চায় না। আর পুরোনো নতুন বছর বলে না, কোনো অনুষ্ঠান হলে ওর আগে বেড কভারটি নিউ চাই আর কি। তো ওই জন্য আগে আমি বেড কভারটি চেঞ্জ করে নিচ্ছি। আর এই বেড কভারটা চেঞ্জ করার সময় আমার কন্যাটি আমাকে ভীষণ হেল্প করেছে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন ও কতটা আমাকে হেল্প করেছে। ও বালিশের প্রত্যেকটি কভার আমাকে লাগিয়ে দিয়েছে। আমার তো মানে ও যেটা কাজে আমাকে হেল্প করে না কেন, আমার একটু সময়টা একটু আগিয়ে যায়, এটা তো খুবই ভালো লাগে। এরই মধ্যে ওর আবার বন্ধু এসেছে, এই যে ওর বন্ধু ওর ড্রেসগুলো দেখছে। ওর এবার পয়লা বৈশাখের জন্য আমি তেমন কিছু বাজার করতে পারিনি, কেননা ওর পরীক্ষা ছিল, সেই কারণে আমি বাজারও যেতে পারিনি। তো হচ্ছে কি গ্রামের দোকান থেকে ওকে দুটো জামা আর আমাদের জন্য কিছু কিছু টুকিটাকি বাজার করে এনেছি। তারপরে এদিকে তো মাছ চলে এসেছে, আর মাছের দোকানে প্রচুর ভিড় বলে এই যে মাছগুলো আমাকে একটাও কেটে ঠিকঠাক করে দেয়নি। এই মাছটা আমাকে কাটতে হবে। এমনিতেই আমার আজকে সময় কম, তো যাই হোক করে আমি মাছগুলো যেভাবে সেভাবে হোক কেটেছি, ঠিকঠাকভাবে কাটতেও পারিনি। তো এই যে আমার পুরো মাছগুলো ধোয়া কমপ্লিট। তারপরে এই যে আমি রান্নাতে বসে পড়েছি। আর আজকে রান্নাগুলো আমি সেমনভাবে কিচ্ছু দেখাতে পারছি না, আগে রান্নাবান্না গুছিয়ে নিয়ে আমি তারপরে আপনাদেরকে পরে দেখাবো। তো এদিকে মেয়ের জন্য লুচি বানাবো কয়েকটা, তো ছোলার তরকারি করেছি, এই যে চানা মশলা আর কি। তো ওদিকে লুচি মিষ্টি আর এই ছোলার তরকারি, এটা দিয়ে ওকে খেতে দিয়েছি। ও স্নান হয়ে গেলে ও নতুন জামা টামাগুলো পরে ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়েছে। তারপরে ওর খিদে পেয়েছে বলে আবার বললো, তো আমি ওর খাবার টাবার রেডি করে এখানে বসিয়ে দেখলাম। তো ওরা দুই বোন তো এখানে বসে বসে খাক, আমি আমার রান্নাটা সেরে নিই। রান্না বান্না কমপ্লিট করে আমি ফাইনালি ঘরে এসেছি। এখন সময় একটা, তো আমি এরই মধ্যে আমার রান্না বান্না সব কিছু সেরে নিয়েছি। আর স্নানের আগেই আমি রান্নাটা সেরেছি, কারণ স্নানের পরে রান্না করতে আমার একদম ইচ্ছে করে না। তো যাই হোক, রান্না বান্না সেরে আমি ঘরেও চলে এসেছি। আর ঘরে এসে দেখছি মেয়ে ওদিকে মানে শুয়ে আছে, ও শুয়েছে টিভি দেখছে। এত রোদের মধ্যে বাইরে কোথায় বা যাবে, তো সেই জন্য ঘরে বসে আছে। আমার টিভি চালিয়ে দিয়ে টিভি দেখো। আর আজকে গোপুসোনার সেবাটা আমার শাশুড়ি মাই দিয়েছে, কেন শাশুড়ি মাই তো সকাল থেকে পুজোর জোগাড় হচ্ছে, তো গোপুসোনা তো সিংহাসনে বসে আছে, তো পুজোটা শাশুড়ি মা দিয়েছে। আমার আজকে স্নানের পর কাজ হচ্ছে হাম শিব ঠাকুর যেটা আছে আর কি, আমি ফুল আমি ফুল টুল নিয়ে এসে ওইখানে জায়গাটা পরিষ্কার করে ফুল টুলগুলো গুছিয়ে তারপরে শিবের মাথায় একটু জল দিয়ে আমার কাজটা আমি সারবো আর কি। তো এদিকে আমি একটু সেজেছি, দেখে সেজেছি বলতে এই যে একটু হালকা লিপস্টিক আর একটু কাজল দিয়েছি, তো মেয়েরও বায়না আমিও একটু দেবো, তো ওকেও একটু পরিয়ে দিয়েছি। ও নিজে নিজেই পরেছে, আমাকে পরিয়ে দিতে হয় না। ও সাজাগোজাতে খুব এক্সপার্ট হয়ে গেছে এখন, আমার থেকেও বেশি।
ফুল তুলে নিয়ে এসে আমি ঠাকুরের সিংহাসনের কাছে চলে এসেছি। আর এই যে শিবলিঙ্গ চারিপাশে ফুল ছিল, আগের দিনের বাসি ফুল, ওই ফুলগুলো সবই আমি তুলে ফেলেছি। তারপর আমি নতুন ফুল যেগুলো তুলে নিয়ে আসলাম সেই ফুলগুলো দিয়ে আমি এখানে সাজিয়ে দিয়েছি। আর এই যে সাদা রঙের যে ফুলগুলো দেখছেন কাঠমল্লিকা, এই ফুলগুলো সকালবেলা হাজব্যান্ড হাঁটতে গেছিলো, তো এখান থেকে তুলে নিয়ে এসেছে। তো সকালে ফুলগুলো খুব সুন্দর টাটকা ছিল, কিন্তু দুপুর হতে না হতে ফুলগুলো একটু মানে শুকনো শুকনো ভাব হয়ে গেছে। তো তবুও ফুলগুলো আমি দিয়েছি। আর এদিকে গাছ থেকে তো একটা কচি বেলপাতা তুলে নিয়েছি। বেলপাতাটা যে এত সুন্দর কিউট, ছোট্ট একটা বেলপাতা। তো বেলপাতাটা শিব ঠাকুরের মাথায় দিয়েছি, তারপরে শিব ঠাকুরের মাথায় আমি জল দিয়েছি। তো এদিকে তুলসী গাছটাতে একটু জল দিয়ে নিয়েছি। তারপরে চলুন আজকে গোপুসোনা কোথায় আছে দেখায়। এই যে গোপুসোনা নতুন জামা পরে চুপটি করে বসে আছে। আমার মেয়ে স্নান করার পর গোপুসোনাকে নতুন জামা পরিয়ে দিয়েছিল, আর নিজেও একটা নতুন জামা পরে নিয়েছে। তো গোপুসোনা এখানে বসে আছে। তো আমি এদিকে সকাল থেকে তো আমার কিছুই খাওয়া হয়নি, তো শাশুড়ি মা পুজো করেছে, আমাকে প্রসাদ দিয়ে গেলেন। এই যে এটা হচ্ছে চালের প্রসাদ, ওই যে সেই দুধ উতলানো মুচির মধ্যে তো এই চাল দিয়ে এই পায়েসটা বানানো হয়। তো শাশুড়ি মা বলে দিলেন এই প্রসাদটা প্রথমে খেতে হয়, তারপরে অন্য প্রসাদগুলো খাবে। তো এই প্রসাদটা আমি একটু খেলাম, আমার মেয়েকেও একটু দিয়েছি, ও খেলো। তারপরে মেয়ের তো ভাত খাওয়া হয়নি সারাদিনও, সকালে ওই যে লুচি তরকারি মিষ্টি এগুলোই খেয়েছিল। তো ওর বাবা বাড়ি এসেছে দেখে দুজনকে একসঙ্গে ভাত খেতে দিয়েছি। আর আজকে দেখেছেন কলার পাতায় ভাত খাচ্ছে। কলার পাতায় ভাত খেতে আমার মেয়ে ভীষণ পছন্দ করে। তো ওর বাবা তো দোকান থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, তো পাশের বাড়ির একটা ভাইকে বলেছি কলার পাতা এনে দিতে। তো আবার মাঠে গিয়ে কলার পাতা এনে দিয়েছে। কলার পাতা মেয়ে পেয়ে ভীষণ খুশি। আমারও কলার পাতা খেতে ভীষণ ভালো লাগে। তো দুটোই পাতা ছিল, তো ভাবছি ওর বাবার যখন খাওয়া হয়ে যাবে ওই পাতাতে আমিও খেয়ে নেবো, তাহলে হয়ে যাবে। আর আজকের মেনুতে ছিল প্রথমে তো লেবু দিয়েছি, মেয়ে ভীষণ লেবু খেতে ভালোবাসে, তাই ওর লেবু কাট মানে বলেছে আমাকে যে আমাকে আগে লেবু দেবে। তো লেবু ছিল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, আর পটল চিংড়ি ছিল, আর ছিল কাতলা মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এইগুলোই আজকে মেনুতে। তো খাওয়া দাওয়াটা ভালোই আজকে জমজমাট হয়েছে। আমার মেয়ের ভাত খেতে দেখেছেন কত দেরি হয়। ওর বাবার খাওয়া হয়ে গেলো তখন ওর খাওয়া হয়নি, তারপরে আমি যখন খেতে বসেছি ও তখনও আমার সঙ্গে ও খেতে খাচ্ছে আর কি। তো আজকের দিনে ও যা ইচ্ছে যতক্ষণ পারে বসে বসে খাক, আমার তাতে কোনো আপত্তি নেই। তো ওকে আমি চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, মিষ্টিও নেয়নি, তো এগুলো দিয়ে তারপরে আমি খেতে শুরু করেছি। আমারও তো প্রচুর খিদে পেয়েছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেলে আমি বাইরে এসেছি, আর বাইরে এসে দেখছি একটা জিনিস দেখেন, এই দেখেন আমার মেয়ে আলপনাগুলো এঁকেছে। ও এর আগের বারও একদিন আলপনা এঁকেছিল, খুব সুন্দর হয়েছিল। তো আজকের আলপনাগুলোও খারাপ হয়নি, এই যে ঘরেও একটা দিয়েছে। চলুন ও কি করছে দেখি ঘরে।
যে খাওয়া দাওয়ার পরে ও ঘুম ঘুম ভাব, তাই ও একটু ঘুমাবে, বালিশ নিয়ে শুয়ে পড়েছে। তো ওকে একটু ঘুম পাড়াবো, এখন তো দুপুরবেলা, সময় এখন অনেক আছে খেলা খেলার, তোকে একটু ঘুম পাড়িয়ে নিই, তারপরে আবার বিকেলে আসছি। তারপরে আমি ঘুম থেকে উঠে বিকেলে দেখছি মেয়ে তো আমার কাছে নেই, আর ওদিকে মেয়ের বাবা দোকানে যাওয়ার জন্য রেডি। চলুন মেয়ে কোথায় দেখি, এই যে এখানে দিদিদের সঙ্গে এখানে খেলা শুরু করেছে। আমি কিন্তু জানি না কখন ড্রেস চেঞ্জ করে ওর বন্ধুদের সঙ্গে খেলতে শুরু করেছে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটি আমি এই পর্যন্ত রাখছি। আর আজকে সারাদিনের এই ব্লগটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট পেলেই আমি নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহী হয়ে যাব। ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।